অথচ এই মানুষের কত দাম, এই মানুষের কত দাম, কত মর্যাদা আপনি কল্পনা করতে পারবেন না। এই যে কাবা শরীফ, পৃথিবীর এমন কোনো জায়গা নাই, এমন কোনো দেশ নাই মানুষ কাবা শরীফে যায় না। কাবার এত সম্মান, এত মর্যাদা আল্লাহ বানায় দিয়েছেন। এই কাবার মধ্যে কালো পাথর আছে, আছে নেই? এই কালো পাথরের মধ্যে চুমা দিলে সব গুনাহগুলো টেনে নিয়ে যায়। কাবা ঘর এমন একটি ঘর, এই ঘরের দিকে তাকায় থাকবেন, আমল নামায় সওয়াব দিবেন কে? এই কাবা শরীফে আপনি সেখানে গিয়ে এক রাকাত নামাজ পড়বেন, প্রতি রাকাতে কয় রাকাত নামাজের সওয়াব দিবেন? এক লক্ষ রাকাত। কয় রাকাত? এক লক্ষ রাকাত। তাহলে কাবা শরীফের কত সম্মান আর কত মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাবা ঘরটার দিকে তাকায় বলে, কাবা এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিয়েছে, তুমি কি জানো তোমার চেয়েও সম্মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তার একজন মুমিন বান্দার দিয়ে দিয়েছেন। কাবার কি দাম, কি সম্মান, তার চেয়ে দামি, তার চেয়ে সম্মানিত হলো কে? একজন মুমিন বান্দা, একজন মুমিন বান্দা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গুনাহ করো না, কবিরা গুনার ধারের কাছেও যেও না। কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো, এক নম্বর হলো আল্লাহর সাথে শিরিক করো না, দুই নম্বর হলো বিনা কারণে মানুষকে হত্যা করো না, তিন নম্বর হলো পিতামাতার অবাধ্য হয় না, চার নম্বর হলো মিথ্যা বলো না, মিথ্যা সাক্ষ্য দিও না। এগুলো হলো কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ। খাঁটি তওবা করা বাদে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো মাফ করবেন? মাফ করবেন না। এই জন্য একনিষ্ঠতার সাথে যত মিথ্যা বলেছেন, মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, পিতামাতার অবাধ্য হয়েছেন, আজকে থেকে তওবা করে নেন, আর কখনো কোনোদিন মিথ্যা বলবো না, পিতামাতার অবাধ্য হব না। তওবা করা যাবে? তাহলে আশা করা যায় পিছনের যে গুনাহগুলো হয়েছে খাঁটি তওবার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। এই মানুষের এত দাম, এত সম্মান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এত সম্মান মানুষের আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এজন্য আল্লাহ বলেন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া আন-নাস জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি ইসরায়েলের বিধানে লিখে দিয়েছিলাম যে বিনা কারণে বা ভূপৃষ্ঠে ফিতনা ফাসাদ সৃষ্টি ছাড়া কেউ যদি একজন মানুষকে হত্যা করে তাহলে সে যেন পুরো পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো, আর কেউ যদি একজন মানুষকে রক্ষা করে সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করলো। সুবহানাল্লাহ বলেন। বিনা কারণে বিনা অপরাধে একজন মানুষকে কেউ যদি হত্যা করে, আল্লাহ নিজেই বলেছেন সে যেন পুরো পৃথিবীর মানুষকে কি করে ফেললো? হত্যা করে ফেললো। আল্লাহ আবার বলেছেন কেউ যদি একজন মানুষকে রক্ষা করে পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করার সমান আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের চোখের সামনে মানুষ মারা হয়, কেউ বাধা দেয়, কেউ রক্ষা করে। এখন কি করে? মোবাইল দিয়ে ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য চেয়ে থাকে। আজকে ওনার গায়ে হাত তুলছে, কালকে আপনার গায়ে হাত তুলবে, সময় কিন্তু বেশি নাই। আল্লাহ নিজেই বলেছেন মানুষকে তুমি রক্ষা করবা, পুরো পৃথিবীর মানুষকে রক্ষা করার সমান সওয়াব আল্লাহ তাআলা দেবেন। কিন্তু আজ দুনিয়ার মানুষ এত স্বার্থপর হয়ে গেছে, নিজের চোখের সামনে নিজের চোখের সামনে জলজন্ত একজন মানুষকে পাথর দিয়া, যেটা জাহিলি যুগকেও হার মানায়, যেটা জাহিলি যুগকেও হার মানায়, বিশাল বড় পাথর দিয়া একটা মানুষ কিভাবে থেতলে দিয়া দুনিয়ার জমিন থেকে কষ্ট দিয়া বিদায় করে দেওয়া, এটা কি চারটিখানি ব্যাপার বলেন? এটা কি চারটিখানি ব্যাপার? এত কষ্ট দিয়ে মানুষকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। কিন্তু আজ এই বাংলাদেশের সোনার মানুষগুলো তাকায় তাকায় দেখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মানুষকে হত্যা করা, পৃথিবীর সবাই মিলে যদি একজন মানুষকে হত্যা করে, পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে দিত আমি আল্লাহ রাব্বুল আলামিন দ্বিধাবোধ করব দ্বিধাবোধ করব না। পৃথিবীর সব মানুষ মিল্লা যদি একজন মানুষকে হত্যা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি পৃথিবীর সব মানুষকে জাহান্নামে দিতে দ্বিধাবোধ করব। তারপর আল্লাহ বলেন ইলাস সামাই ওয়া ইলাল আরদ, আসমান এবং জমিনের সবাই মিলেও যদি একজন মানুষকে হত্যা করে, মনে রাখো দুনিয়ার মানুষ সমস্ত মানুষকে আমি আল্লাহ জাহান্নামে দিতেও দ্বিধাবোধ করব। সুতরাং মানুষকে হত্যা করা যাবে না, মানুষকে আঘাত করা যাবে না, জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, নিপীড়ন করা যাবে না।
আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছে, এটার প্রতি আমাদের বিশ্বাস আছে না? বলেন, বিশ্বাস আছে না নাই? জান্নাত বানাইছে, বিশ্বাস আছে না নাই? আল্লাহ একজন উপরে আছে, এটার প্রতি বিশ্বাস আছে না নাই? বিশ্বাস আছে দেখেই আজকে জুমার দিন আমরা মসজিদে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আমরা জানি আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইছে, এটার প্রতি বিশ্বাস আছে। এত বিশ্বাস থাকার পরও আমরা মানুষের উপর অন্যায় করি, মানুষের উপর জুলুম করি, মানুষের উপর নির্যাতন করি, মানুষকে হত্যা করি। এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। পরকালে যদি শান্তি চাই, যদি জান্নাত চাই, তাহলে এই মানুষের উপর জুলুম করা, অবিচার করা, অন্যায় করা, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।